আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি দ্য কার্ভের আজকের ভিডিওতে। আমি Zaidul H আছি আপনাদের সাথে। আজকে আমরা শিখব কিভাবে একটি ইমেজের কালার আপনি ব্লেন্ড করতে পারবেন আরেকটি ইমেজের সাথে, how to adjust color with another image. So এটা বেসিকলি কম্পোজিট কাজ করার জন্য, Manipulation করার জন্য এটা খুবই হেল্পফুল হয়, অথবা আপনি যদি কোনো অবজেক্টকে অন্য কোনো ব্যাকগ্রাউন্ডে বসাতে চান সেই ক্ষেত্রে আজকের টিউটোরিয়ালটি আপনাদের জন্য হেল্পফুল হবে। সো চলুন আমরা চলে যাই স্ট্রেট ইনটু the Photoshop. আমরা একটি ইমেজ নিয়েছি, সেটা হচ্ছে একটি স্ট্রিটের, প্রবাবলি it's from London, লন্ডনের একটি স্ট্রিটের ছবি নিয়েছি। ছবিগুলোর লিঙ্ক থাকবে আমাদের ভিডিও ডিসক্রিপশনে। অ্যান্ড আমরা নিয়েছি একটি ছেলের ছবি, বেসিক্যালি ছেলেটা একটি ক্যামেরা ধরে আছে। সো আমরা চাচ্ছি এই ছেলেটাকে এই ছবি থেকে কেটে নিয়ে এখানে বসাবো, বাট you C দুটো ইমেজের কালারের মধ্যে অনেক বড় ডিফারেন্স আছে। যেমন এটাতে কিছুটা ফেডেড এফেক্টস দেওয়া আছে, কিছুটা edited, and this street image looks a bit natural. So কীভাবে আমরা কালারটা অ্যাডজাস্ট করতে পারি সেটাই আমরা দেখবো আজকে টিউটোরিয়ালে। সো ফার্স্টে আমাদেরকে এই সাবজেক্টটাকে এখান থেকে কেটে নিতে হবে। আমরা একটি ডুপ্লিকেট লেয়ার করে নিচ্ছি কন্ট্রোল প্লাস জে দিয়ে। নাও সাবজেক্টকে কাটার জন্য অনেক অপশানস আছে, আপনি সিলেকশন টুল দিয়ে করতে পারবেন, পেন টুল দিয়েও কাট আউট করতে পারবেন। সো আমরা জাস্ট এটাকে ফাস্ট করার জন্য আমরা সিলেক্ট সাবজেক্ট, ফটোশপের অ্যালগোরিদম এআই ইউজ করছি সাবজেক্টটা সিলেক্ট করার জন্য। মোটামুটি রাফলি একটি আউটলাইন এখানে আমরা দেখতে পাচ্ছি ফটোশপ করেছে। So there are some mistakes, যেমন এখান থেকে সানগ্লাস মিস করেছে, সেগুলো আমরা অ্যাড করে দিচ্ছি। It's just we are making a rough selection, আমরা একটা রাফ সিলেকশন করছি, এত অ্যাকুরেট হওয়ার কিছু নেই, কজ আমাদের আজকে টিউটোরিয়াল সিলেকশন নিয়ে নয়, বরং কালার গ্রেড বা Color Correction নিয়ে। আমরা কিছু অংশ এখান থেকে রিমুভ করে দিচ্ছি, এখানে রিমুভ করাটা ডিফিকাল্ট হয়ে যাবে কজ কালারগুলো প্রায় সিমিলার হয়ে গিয়েছে। সো এখন ফেডেড হওয়ার কারণে আমরা কিন্তু এই জিনিসগুলো অনেকটাই মেলাতে পারছি না ইমেজটি ফেডেড হওয়ার জন্য, বাট স্টিল আমরা একটা রাফ সিলেকশন করলাম। রাফ সিলেকশন থেকে আমরা মাস্ক করে নিচ্ছি। এখন আমরা যেটা করব, আমরা এই মাস্ক থেকে we will remove, আমরা এই এজেসগুলোকে রিমুভ করে দিব। সো জাস্ট আমরা যদি ব্ল্যাক দিয়ে এখানে পেইন্ট করি, আপনারা হয়তো জানেন ব্ল্যাক রিমুভস, এবং হোয়াইট দিয়ে পেইন্ট করলে সেটা রিভিল হবে। সো আমরা জাস্ট রাফলি এটাকে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। We are not, আমরা খুব বেশি এফোর্ট দিচ্ছি না ডিটেলসের জন্য, because again এটা কোনো কাট আউট বা মাস্কিং টিউটোরিয়াল না। So it's about adjusting the color. এই কারণে আমরা এর পিছনে বেশি এফোর্ট দিচ্ছি না। So just to make it look good কোনো রকম আমরা একটা সিলেকশন নিলাম। সো আমরা এখন এটাকে স্মার্ট অবজেক্ট করে নিব। কন্ট্রোল শিফট কিউ দিলে স্মার্ট অবজেক্ট হয়ে যাবে, অথবা আপনি রাইট ক্লিক করে এখান থেকেও কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিতে পারবেন। দেন আমরা ফিল্টারে যাব, ক্যামেরা র ফিল্টারে যাব, কারণ আমাদের ইমেজটিতে শ্যাডোজ এরিয়াগুলো, ব্ল্যাক এরিয়াগুলো এতটাই ডিহেজড বা বলা যাচ্ছে ফেডেড যে এখানে ডিটেলস দেখা যাচ্ছে না। সো আমরা শ্যাডোজ একটু কমিয়ে, সরি শ্যাডোজগুলো একটু বাড়িয়ে আমরা কিছুটা ডিটেইল নিয়ে আসার চেষ্টা করি আমাদের সাবজেক্টের জ্যাকেটে। Then we'll press okay. So মোটামুটি আমরা এর থেকে কাজ করতে পারবো। এখন আমরা সাবজেক্টটাকে নিয়ে যাচ্ছি আমাদের অবজেক্টে, I mean আমাদের ব্যাকগ্রাউন্ডে। সো এখন ব্যাকগ্রাউন্ডের সাবজেক্টকে বসানোর ক্ষেত্রে কিছু রুলস আছে, কজ সব কিছু সব সাবজেক্টই আপনি ব্যাকগ্রাউন্ডে বসাতে পারবেন না, because এখানে পার্সপেক্টিভের একটি ব্যাপার থাকে। সো জাস্ট সিম্পলি আমি শর্টকাটে যদি একটু বলি পার্সপেক্টিভের ব্যাপারে, এখানে দেখছেন যে আমাদের হরাইজন্টাল লাইন হচ্ছে আমাদের সাবজেক্টের কোমর বরাবর। সো আমাদেরকে আমরা যে ব্যাকগ্রাউন্ডের উপরেও বসাবো সেইখানেও আমাদের হরাইজন্টাল লাইনটা থাকতে হবে কোমর বরাবর। সো যদি কোমর বরাবর থাকে দেন আমাদের পার্সপেক্টিভ লাইনের সাথে মিলে যাবে এবং ছবিটি খুব ভালোভাবে ব্লেন্ড হবে। সো পার্সপেক্টিভ নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব, কজ পার্সপেক্টিভ অনেক বড় একটি ইম্পর্টেন্ট জিনিস। কজ পার্সপেক্টিভ ঠিকভাবে না মিললে আপনি যতই ভালো কালার গ্রেড করেন বা শ্যাডোজ বা হাইলাইটস ইউজ করেন না কেন, আপনার ছবিতে মনে হবে কিছু তো সমস্যা আছেই। So we'll talk in details about the perspectives in another video. এখন কীভাবে কালার কারেক্ট করা যায়? কালার কারেক্ট করার অনেক রকমের অপশান আছে। আমরা আজকে জাস্ট সিম্পল একটি ইজি টেকনিকের কথা শেয়ার করব। সেটা হচ্ছে আমরা ইউজ করব কার্ভ অ্যাডজাস্টমেন্ট লেয়ার। সো আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ারের অপশান থেকে চলে নিচ্ছি একটি কার্ভস, দেন আমরা এটাকে আন্ডারলাইং লেয়ারের সাথে অ্যাড করে দিচ্ছি এবং মেক শিওর যে আপনি কার্ভসের আইকনে ক্লিক করা আছে, not on the mask. So কার্ভের মধ্যে অ্যাডজাস্ট করা থাকলে আমরা বেশ কয়েকভাবেই এটাকে কালার কারেক্ট করতে পারি। ফর এক্সাম্পল এখানে I dropper দিয়েও আমরা কালার করতে পারি, অথবা আমরা আর একটু ইজিলি কুইকলি আমরা একটা মেথড ইউজ করতে পারি যেটা খুব বেশি প্রচলিত না। আমরা যদি অল্ট ক্লিক করে অটোতে ক্লিক করি দেন এখানে একটি অপশান চলে আসবে, অপশান ডায়ালগ। এটা হচ্ছে auto colour correction options algorithms, ফটোশপের এআই। সো কেন নয়, যদি আমরা কিছু কুইক শর্টকাট পেয়ে যাই, so why should not we use it. So আমরা সেটাই করব, আমরা এখানে ফটোশপের অ্যালগোরিদম ইউজ করব। আমরা যেটা নিব, আমরা নিব হচ্ছে find dark and light colours. See, find dark and light কালার্সে click করলে অটোমেটিকই এটি একটি সিলেকশন নিয়ে নিচ্ছে, বাট স্টিল আমরা যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে আমাদের সাবজেক্টকে মিলাতে চাচ্ছি, তাই আমরা শ্যাডোজ ব্যাকগ্রাউন্ডের সাথে মিলাবো এবং হাইলাইটসও ব্যাকগ্রাউন্ডের সাথে মিলাবো। সো আমরা শ্যাডোজে যদি ক্লিক করি এখানে I dropper চলে আসবে। আমরা এখান থেকে শ্যাডোজ নিয়ে নিচ্ছি অ্যান্ড আমরা হাইলাইটস We are making a rough selection of the shadow, so probably this will be the right position for shadow. এবং আমরা একটা হাইলাইটস নিচ্ছি এই হাইলাইট থেকে। This looks good. Then আমরা দিয়ে দিচ্ছি ওকে। নো, আমরা এখানে এটাকে সেভ অ্যাজ ডিফল্টভাবে আমরা সেভ করতে চাচ্ছি না। ডিফল্টভাবে সেভ করলে দের আর সাম প্রবলেমস, অনেকগুলো প্রবলেম হতে পারে, যে কারণে আমরা এটা ডিফল্টভাবে সেভ করছি না। সো দিয়ে দিচ্ছি নো, অ্যান্ড স্টিল এখানে ফেডেড এফেক্টটা রয়ে গেছে। আমাদেরকে ফেডেড এফেক্টটা সরাতে হবে। এটার জন্য আমরা জাস্ট কার্ভটা যদি একটু অ্যাডজাস্ট করে নিই তাহলেই সেটা মোটামুটি হয়ে যাবে। ইউ সি, ব্লেন্ড হয়ে গেছে আমাদের ইমেজের সাথে। সো স্টিল এখানে আরও কিছু অ্যাডজাস্টমেন্ট করা সম্ভব to bring the highlights and the shadows. শ্যাডোজগুলো adjust করার জন্য আমরা আরও কিছু অ্যাডজাস্টমেন্ট করতে পারি, but overall colour is corrected, colour correct হয়ে গিয়েছে। এখন আমরা চাইলে ব্যাকগ্রাউন্ডে কিছু কাজ করতে পারি। আমরা সবসময় কনভার্ট টু স্মার্ট স্মার্ট অবজেক্টে কনভার্ট করে নিব, যাতে আমরা নন ডিস্ট্রাকটিভলি কাজ করতে পারি। এখানে আমরা একটি ব্লার গ্যালারি থেকে টিল্ট শিফট অ্যাড করে দিতে পারি ব্যাকগ্রাউন্ডে, so it will create a depth. আমরা এখান থেকে টিল্ট শিফটটা দিয়ে দিচ্ছি, হালকা একটু ব্লার ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিচ্ছি, হিট ওকে। সো এইভাবে আপনি খুব সিম্পলি ইজিলি ফটোশপের অ্যালগোরিদম ইউজ করে আপনি যে কোনো ইমেজ কালার কারেক্ট করতে পারবেন and it will blend smoothly with your background. So আজকের মতো এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে make sure to give us a thumbs up এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কজ আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।